আমরা কিন্তু সাদা কাগজে সিগনেচার দিয়ে দুনিয়াতে আসছি। যদিও আমাদের সমাজের হাজারো মানুষ পাওয়া যায় ইচ্ছা স্বাধীনতার কারণে হারায় গেছে, এখন আল্লাহকে মানতে চায় না, রসুলকে মানতে চায় না, ইচ্ছা স্বাধীনতার কারণে। ইচ্ছা স্বাধীনতা বোঝেন? আল্লাহ কিন্তু আমাদেরকে ইচ্ছা স্বাধীনতা দিছেন। এই জন্য আপনি আর আমি যেমন খুশি তেমন চিন্তা করতে পারি, যা খুশি তা বলতে পারি, যা খুশি তা লিখতে পারি, যেমন খুশি তেমন চলতে পারি। সৃষ্টির ভিতরে একমাত্র দুইটা প্রাণী আছে যাদেরকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন, কিন্তু আমাদেরকে একটু বেশি দিছেন। জিন আর ইনসান এই দুইজনকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন। কোন সৃষ্টির ভিতর আর কোন সৃষ্টিকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই। ইচ্ছা স্বাধীনতা বোঝেন? হ্যাঁ, কোন স্বাধীনতা দেন নাই। কাউকে বলছে সেজদায় পড়া থাকো, জন্ম লগ্ন থেকে কেয়ামতের সকাল পর্যন্ত সেজদায় পড়া আছে। ও আমাদেরকে জিজ্ঞেস করেন, আকাশের ভিতরে সেজদায় পড়া থাকতে বলছে, ও জন্ম লগ্ন থেকে কেয়ামতের সকাল পর্যন্ত ওয়াহুয়া সাজেদ, সেজদায় পড়া আছে। লা ইয়াগফাল ওয়ালা ইয়ালতাফিত, না।